তিনি বলেছেন, বাংলাদেশ যদি
তেরখাদা উপজেলার বারাসাত গ্রামে নুরু মোল্লার বাড়িতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
তিনি ইংলিশে একটি কথা বলেছিলেন প্রথমেই, খেয়াল করবেন।
তেরখাদা উপজেলার বারাসাত গ্রামে নুরু মোল্লার বাড়িতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি গোলাম মুস্তফা তুহিন, যুগ্ম আহ্বায়ক খুলনা জেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌধুরী বুলু, সর্দার মান্নান, মোল্লা হুমায়ুন কবির, সাজ্জাদ হোসেন নান্টা, মিল্টন মুন্সি, আজিবার, গোলাম মুস্তফা ভুট্টো, শামীম আহমেদ রমিজ, সাব্বির হোসেন টগর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পলাশ শেখ, পরিচালনায় রিপন মোল্লা। সার্বিক সহযোগিতায় সৌদি প্রবাসী আলমগীর হোসেন, ইকবাল মোল্লা, আরিফ মোল্লা, দেলোয়ার ফকির, জনি মোল্লা, নজু মোল্লা, আশরাফ মোল্লা, আবু তালেব, বেল্লাল ফকির, আসাদ শিকদার, মুক্তার শেখ, জাকা আলী মীর, মোশারেফ মীর, খাজা শেখ, কাকা মিয়া তরফদার, সোহাগ সর্দার, লিয়াকত মোল্লা, জুয়েল মোল্লা, মুক্তার ফকির, খাজা মোল্লা। এছাড়াও সভায় মহিলা দলের নেতৃবৃন্দ এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমি দেখি, তাই না? বাংলায় কি বলে?